মধ্যে জেনে গেছেন যে ট্রাম্প প্রশাসন বাংলাদেশের জন্য একজন নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন। এখন যিনি বাংলাদেশের দায়িত্ব পালন করছেন মিস্টার পিটার ডি হাসের পর, তিনি হলেন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, চার্জ the affairs, একজন ভদ্রমহিলা। এখন পর্যন্ত এই যে মার্কিন চার্জ the affairs, তিনি যে কর্মকাণ্ড করছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বাইডেন প্রশাসনের যে ডিপ স্টেট পলিসিটা ছিল, সেই পলিসির ধারাবাহিকতা তিনি রক্ষা করে চলেছেন। কিন্তু বাইডেন প্রশাসন বাংলাদেশ সম্পর্কে তার যে সিদ্ধান্ত ছিল, আমার কাছে মনে হচ্ছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি বাংলাদেশ সম্পর্কে নতুন করে চিন্তা ভাবনা করছেন। এমনিতেই এশিয়াতে তার এই মুহূর্তে তেমন কোনো মাথা ব্যথা নেই বললেই চলে। দুটো গুরুত্বপূর্ণ বিষয় তিনি চিন্তা ভাবনা করছেন। প্রথম বিষয় হলো বার্মা অ্যাক্ট। সেই বার্মা অ্যাক্ট অনুযায়ী মায়ানমারে মার্কিন আধিপত্য প্রতিষ্ঠার জন্য আমেরিকার যে সেই পঞ্চাশের দশকের বা ষাটের দশকের যে পরিকল্পনা, সেটা এই মুহূর্তে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে যাচ্ছে। এবং বাইডেন প্রশাসন যেটা পুনরুজ্জীবিত করেছিল, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন সম্ভবত সেটাকে শক্তিশালী করার চেষ্টা করছেন এবং সেই অর্থে বাংলাদেশের সঙ্গে একটি মিত্রতাপূর্ণ সম্পর্ক, কৌশলগত সম্পর্ক স্থাপনের জন্য মিস্টার ডোনাল্ড ট্রাম্প বদ্ধপরিকর। এখন এই যে বার্মা অ্যাক্ট, সেই বার্মা অ্যাক্টের পরিণতিতে বাংলাদেশের মানচিত্রে কি হবে, মায়ানমারের মানচিত্রে কি হবে, এবং এটা এই বর্তমান প্রেক্ষাপটে আদৌ বাস্তবায়ন করা সম্ভব কিনা, এগুলো নিয়ে ভিন্নতর প্রশ্ন রয়েছে। এর কারণ হলো পঞ্চাশের দশকে, ষাটের দশকে এশিয়ার যে রাজনীতি এবং ওই মুহূর্তে সারা দুনিয়াতে কমিউনিজম ভার্সেস ক্যাপিটালিজমের যে বিভক্তি ছিল, তার প্রেক্ষিতে আমেরিকার যে কর্তৃত্ব, বিশেষ করে সত্তরের দশকে, ওটাকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো শক্তি এশিয়াতে ছিল না। ক্ষমতার ভারসাম্য ছিল সামরিক ক্ষেত্রে সোভিয়েত ইউনিয়নের মাধ্যমে, কিন্তু ঠিক আমেরিকা যেভাবে চেয়েছে বা সিআইএ যেভাবে চেয়েছে, এশিয়ার বেশিরভাগ রাষ্ট্র যেগুলো কমিউনিস্ট হয়নি, তাদের ক্ষমতার পালা পরিবর্তন, পট পরিবর্তন ঠিক ওইভাবেই ঘটেছে এশিয়াতে। বিশেষ করে জাপান, তারপরে পাকিস্তান, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই সকল দেশে, এমনকি মায়ানমারেও তাদের একটা বিরাট যাকে বলে আধিপত্য ছিল। কিন্তু গত বিশ বছর ধরে চীনের ক্রমাগত উন্নতি, ভারতের উন্নতি, এগুলোর ফলে কি হচ্ছে, তাদের যে বার্মা অ্যাক্ট এবং বার্মাকে কেন্দ্র করে বঙ্গোপসাগর ইরাবতী নদী, তারপরে যাকে বলা হয় আমাদের সেই সেন্ট মার্টিন, এবং এই অঞ্চলে তারা তাদের ঘাঁটি স্থাপন করে যেভাবে এশিয়ার উপর আধিপত্য করার জন্য পঞ্চাশের দশকে ষাটের দশকে স্বপ্ন দেখেছিল, এখন ডোনাল্ড ট্রাম্প যদি এই সময়টিতে এটি বাস্তবায়ন করতে চান, এটা রীতিমতো পাগলামো ছাড়া আমার কাছে মনে হচ্ছে না যে সফলতা সম্ভব, কেবলই মাত্র এটা পাগলামো। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতা আসার পর আমরা রোহিঙ্গাদেরকে নিয়ে যে নড়াচড়া দেখেছি, মানবিক করিডোর নিয়ে যেভাবে আমেরিকার হম্বিতম্বি দেখেছি, সেন্ট মার্টিন দ্বীপকে নিয়ে আমাদের দেশে যে লুকোচুরি হচ্ছে, এবং যেভাবে আরাকান আর্মিদেরকে শক্তিশালী করার জন্য এবং আরাকান আর্মিকে এই মুহূর্তে যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছে, মূলত আমেরিকার দ্বারস্থ যেন আমরা হই, এটা আমাদের জন্য শাখের করাত হয়ে পড়েছে। আমরা এখন চীনের দিকে গেলেও মরে যাচ্ছি, ভারতের দিকে গেলেও আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব শেষ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে যদি আমেরিকার কথা আমরা শুনতে যাই, বার্মা অ্যাক্টে তাদের সহযোগী হতে যাই, তাহলে এই বাংলাদেশ খণ্ড বিখণ্ড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমা শক্তি পুরো আমাদের এশিয়া সাবকন্টিনেন্টের রাজনীতিকে তোলপাড় করতে চাচ্ছে। অবাক করা ব্যাপার হলো যে তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র পাকিস্তান, তারা সেই পাকিস্তানকেও বিভক্ত করে দিতে চাচ্ছে, সেখানে স্বাধীন বেলুচিস্তান স্থাপন করতে চাচ্ছে, প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এবং ইউরোপে তাদের যারা মিত্র রয়েছে তাদের মাধ্যমে ইতিমধ্যেই ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার যে পরিকল্পনা পশ্চিমাদের রয়েছে, সেটা এখন রীতিমতো ভাইরাল আকারে সারা দুনিয়াতে ঘুরে বেড়াচ্ছে। ভারতে তোলপাড় চলছে এবং বাংলাদেশকে কেন্দ্র করে এই ভারতকে খণ্ড বিখণ্ড করে দেওয়ার যে আমেরিকান প্ল্যান এবং ইউরোপের প্ল্যান, এটা নিয়ে এখন দিল্লি রীতিমতো শঙ্কিত, আতঙ্কিত। তো সেই অবস্থাতে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে একজন নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিয়েছেন এবং যে রাষ্ট্রদূত তার খুব ঘনিষ্ঠজন, একেবারে ঘনিষ্ঠজন। তো সেই ব্যাপারে আসবো, কিন্তু এর মধ্যে আরেকটি খবর সামনে চলে এসেছে, সেটা হলো ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ, সেই যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প যেভাবে বন্ধ করতে চেয়েছিলেন সেটা হচ্ছে না। এই যুদ্ধ দীর্ঘমেয়াদে চলবে এবং সেখানে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে একটি বাফার জোন গড়ে তোলার যে চেষ্টা করা হচ্ছে, যেখানে আমেরিকান সৈন্য থাকবে, ন্যাটো সৈন্য থাকবে, সৌদি আরবের সৈন্য থাকবে এবং বাংলাদেশের সৈন্য সেখানে শান্তিরক্ষী বাহিনী হিসেবে থাকবে। বোঝার চেষ্টা করেন যে আমরা যেখানে আমাদের নিজেদের সীমান্ত রক্ষা করতে পারছি না, আমরা যেখানে নিজেদের দেশের একটা মব দমন করতে পারছি না, তো সেখানে আমেরিকার হাতিয়ার হয়ে রাশিয়ার মুখোমুখি যদি বাংলাদেশের সেনাবাহিনীর একটা ব্রিগেড অথবা ধরুন একটা কোর, একের পুরো এক ডিভিশন সৈন্য যদি সেখানে নেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের আর্মির যে সক্ষমতা এবং ওখানে যে যুদ্ধের ভয়াবহতা, সেখানে সেই যুদ্ধের দ্বারা যে ক্ষয়ক্ষতি, সেটা বহন করার ক্ষমতা আমাদের আছে বলে আমরা মনে করি না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে উত্তর কোরিয়াতে রীতিমতো একটা কান্নার রোল পড়ে গেছে। আপনারা জানেন যে উত্তর কোরিয়া এবং রাশিয়া কৌশলগত মিত্র। উত্তর কোরিয়ার প্রয়োজনে রাশিয়ার সৈন্য দিয়ে সহযোগিতা করবে এবং রাশিয়ার প্রয়োজনে উত্তর কোরিয়ার সৈন্য দিয়ে সহযোগিতা করবে। এই যে চুক্তি, সেই চুক্তির আওতায় ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধে ভাড়া খাটার জন্য উত্তর কোরিয়ার বিপুল সংখ্যক সৈন্য সেখানে গিয়েছে এবং দলে দলে সৈন্য মারা পড়ছে যুদ্ধক্ষেত্রে, এবং তারা যখন মাতৃভূমিতে সে সকল সৈন্যের লাশ পাঠিয়ে দিচ্ছে রাশিয়া, সেখানে এরকম একটা হৃদয় বিদারক দৃশ্য তৈরি হচ্ছে যে মিস্টার কিম, যিনি এখন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, তার মতো নিষ্ঠুর হৃদয়ের মানুষও সৈন্যদের সেই দুরবস্থা দেখে অশ্রু সংবরণ করতে পারেননি, হাও মাও করে শিশুর মতো তিনি কেঁদেছেন এয়ারপোর্টে উপস্থিত হয়ে। তো এই যদি হয় উত্তর কোরিয়ার সৈন্যদের অবস্থা, এই মুহূর্তে বলা হয় যুদ্ধে সারা পৃথিবীতে সবচেয়ে ইফেক্টিভ, যাকে বলা হয় ওয়ার মেশিন হিসেবে যদি কোনো সৈন্যবাহিনীকে আখ্যা দেওয়া হয়, সেটা উত্তর কোরিয়ার সৈন্য। মানে এটাকে কিন্তু সৈন্য না বলে আমি বলছি ওয়ার মেশিন, মানে লাইক কামান, গোলা বারুদ, রোবটের মতো এরাও ঠিক মেশিন, জাস্ট লাইক মেশিন। তো চীনের সৈন্য বলেন, ভারতের সৈন্য বলেন, আমেরিকার সৈন্য বলেন, এদেরকে ওয়ার মেশিন বলা হয় না, কিন্তু উত্তর কোরিয়ার সৈন্যদেরকে বলা হয় ওয়ার মেশিন, যারা রাষ্ট্রের জন্য জীবন দিতে গিয়ে একটা মিনিট চিন্তা করে না। তো এরকম একটা ইফেক্টিভ সৈন্যবাহিনী যদি ইউক্রেন যুদ্ধে গিয়ে এইভাবে ধরা খায়, তাহলে কি হতে পারে? এর আগে আপনারা জানেন যে রাশিয়ার একটা ভাড়াটিয়া বাহিনী ছিল, ভাগনার বাহিনী, এবং সেই বাহিনী রীতিমতো এই যুদ্ধে বিদ্রোহ করেছে এবং এখন সেই বাহিনীর অস্তিত্ব আছে কিনা আমরা বলতে পারবো না, because সেই বাহিনীর যিনি প্রধান তার সঙ্গে মিস্টার ভ্লাদিমির পুতিনের মতদ্বৈততার কারণে তাকে হত্যা করা হয়েছে। তো এরকম একটা পরাশক্তির যুদ্ধ, অর্থাৎ ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হলেও মূলত এটা রাশিয়া আমেরিকার প্রক্সি যুদ্ধ। সেই যুদ্ধের মধ্যে বাংলাদেশকে টেনে নেওয়ার জন্য আমেরিকা যে ফাঁদ পেতেছে, এটা এখন বাংলাদেশের রীতিমতো যাকে বলা হয় Talk of the country. এখন আমরা কি নিয়ে চিন্তা করব? আওয়ামী লীগ ফিরে আসবে, সামনে নির্বাচন হবে, তারেক রহমান যখন আসবে বাংলাদেশে তখন খুব বিশাল একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হবে। ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার পরে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান সাহেব, কে কোন মন্ত্রণালয় পাবেন সেগুলো নিয়ে আলোচনা করব, নাকি জামাত এবং তাদের যারা সহযোগী রয়েছেন তারা সকলে মিলে চেষ্টা করছেন পিআর পদ্ধতির বাস্তবায়নের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নতুন দিগন্তের সন্ধান দেওয়া এবং এই পদ্ধতির মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্রের একটা নতুন মাইলস্টোন স্থাপন করার জন্য এদেশের যারা ইসলামপন্থী তৌহিদি জনতা যে চেষ্টা এবং চরিত করে যাচ্ছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। অথবা আওয়ামী লীগ ফিরে আসবে ভারতের সহযোগিতায়, নরেন্দ্র মোদীর সহযোগিতায় নতুন একটা ডাইনেস্টি প্রতিষ্ঠিত হবে, আবার সেই ছাত্রলীগ, আবার সেই যুবলীগ, আবার সেই জেল জুলুম হুলিয়া, আবার পালাও, আবার দৌড়াও, এবং আওয়ামী লীগ ছাড়া অন্য যে সকল দলগুলো রয়েছে তারা সবাই গর্তে ঢুকে যাবে এবং জেলখানা থেকে যারা আওয়ামী লীগের লোকজন রয়েছেন তারা বীর বিক্রমে বের হয়ে যাবেন। এবং এখানে একটা ব্যাপার হলো যে পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার কথা শুনছিলাম, তো সেখানে তিনি বলছিলেন যে জেলখানাতে যে সকল শীর্ষ আওয়ামী লীগ নেতা রয়েছেন তাদের মধ্যে দুইজনের নাম তিনি বললেন, খুবই বিতর্কিত এবং খুবই পাওয়ারফুল ছিলেন আওয়ামী লীগ জমানাতে, সবচেয়ে পাওয়ারফুল। তো সেই দুজনের কথাবার্তা যেটা শুনলাম পুলিশের একজন ইন্সপেক্টর, তো তারা যে রিমান্ডে এসেছিলেন সেই সময়টাতে তাদের সাথে যে কথাবার্তা হলো, তারা বেশ যাকে বলা হয় চিল্ড মোডে আছেন। তারা মনে বলছেন যে দেখো, আমরা তো এর আগে এরকম জেল খেটেছি, আবার জেল থেকে বের হয়ে আবার ক্ষমতায় গিয়েছি। তারপর তাদের হাত পা, সেই পুলিশ কর্মকর্তা বর্ণনা করলেন যে তারা যথেষ্ট পেশিবহুল, তাদের হাতে এখন অনেক শক্তি এবং তাদের দেখে মনে হয় না যে তারা কোনো সমস্যার মধ্যে আছে। তারা কেবলমাত্র দেশ খারাপ দিকে যাচ্ছে, অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না, ব্যবসা বাণিজ্য খারাপ দিকে যাচ্ছে, এগুলো নিয়ে চিন্তিত, কিন্তু নিজেদের ভবিষ্যৎ নিয়ে, আওয়ামী লীগকে নিয়ে তারা ন্যূনতম তাদের মধ্যে চিন্তার কোনো লক্ষণ নেই। তাদের এই দৃঢ়তা দেখে যারা তাদেরকে সেই রিমান্ডে এনেছেন তাদের মধ্যে রীতিমতো আতঙ্ক বিরাজ করছে যে এখন তো বেশি কথাবার্তা বলা যাবে না, এদের এত সাহস, এদের এত শক্তি, এদের এত মানে যাকে বলা হয় দৃঢ়তা কোত্থেকে এলো, কয়দিন পরে যদি তারা মুক্তি পেয়ে যায় তাহলে আমাদের তো পিঠের চামড়া থাকবে না। ফলে আলটিমেটলি সরকারি যারা কর্মকর্তা কর্মচারী, আপনি দেখেন এই সময়টাতে রাতারাতি কিন্তু তারা ঢিল দিয়ে ফেলেছে। আর সেই ঢিল দেওয়ার কারণে সর্বত্র আওয়ামী লীগ নির্বিবাদে মিছিল করতে পারছে এবং কোর্ট কাছারিগুলোতে যে দৃশ্য আমরা দেখেছিলাম মাস তিন চার আগে, সেই দৃশ্য কিন্তু এখন আর নেই। কোনো অবস্থাতে একটা স্পিড আনা যাচ্ছে না, মানে গতি আনা যাচ্ছে না। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের যে দুর্বলতা ক্রমশ প্রকট হয়ে আসছে এবং প্রশাসনের উপর তার যে নিয়ন্ত্রণ এটা ক্রমশ শিথিল থেকে শিথিলতর হয়ে যাচ্ছে। তো সেই অবস্থাতে যখন আমেরিকার এই রাষ্ট্রদূত বাংলাদেশে আসছেন, তিনি আমাদের এই বাংলাদেশের যে ঘোলা পানি রয়েছে, রাজনীতির যে ঘোলা পানি, সেই ঘোলা পানিতে তিনি কোন মাছ শিকার করবেন? তিনি কি বর্তমান সরকারকে আরও দীর্ঘমেয়াদে ক্ষমতা রাখার জন্য কলাকৌশল প্রয়োগ করবেন? তিনি কি বিএনপিকে ক্ষমতা আনার জন্য চেষ্টা করবেন? তিনি কি আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য বা রিফাইন্ড একটি আওয়ামী লীগের জন্য দুতিয়ালি করবেন? তিনি কি একটি ইনক্লুসিভ নির্বাচন করার চেষ্টা করবেন? নাকি বাংলাদেশে এখন যে ঘোলা পানি আছে সেই পানিকে আরও ঘোলাটে করে একেবারে কাদা আর পানিতে থল থলে একটি অবস্থা তৈরি করবেন, যাতে করে আমরা কোনো অবস্থাতেই নড়াচড়া করতে না পারি এবং কাদা পানির মধ্যে যেভাবে মাছ একেবারে ইচ্ছা করেই তাদেরকে ধরার জন্য ধরো ধরো আমাকে ধরো, আমি কিন্তু এই কাদার মধ্যে মরে যাচ্ছি, নিঃশ্বাস নিতে পারছি না, এভাবে যেভাবে মাথা উঁচু করে থাকে, আমরাও ঠিক সেইভাবে নিজেদের স্বাধীনতা বিসর্জন দেওয়ার জন্য, সার্বভৌমত্ব বিসর্জন দেওয়ার জন্য আমরা কি সেইভাবে ঘোলা পানিতে নিজেদেরকে আত্মাহুতি দেওয়ার জন্য এই বিদেশি শক্তির হাতে পায়ে ধরব? নাকি এই যে সামনে যে মায়ানমার অ্যাক্ট বা বার্মা অ্যাক্ট, সেটা ইউক্রেন যুদ্ধে আমাদের জড়িয়ে পড়া, আরাকান আর্মিদের সঙ্গে নেগোশিয়েট করে সেখানে চীনের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়া, অথবা এই রোহিঙ্গাদেরকে নিয়ে ওখানে একটা খ্রিস্টান রাষ্ট্র তৈরি করা, একটা মুসলমান রাষ্ট্র তৈরি করা, এই যা কিছু শুনছি কিংবা আমরা যেভাবে শুনছি যে চীনের কর্তৃত্ব হবে বাংলাদেশে, উত্তরবঙ্গে চীনের বেস তৈরি হবে, তারপরে সেখানে যে তিস্তা প্রকল্প বাস্তবায়িত হবে ইত্যাদি নানা রকম কথা, ভারতের সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে, এই যে ঝক্কি ঝামেলাগুলো নাড়াচাড়া দিচ্ছে, নানা রকম আশঙ্কা তৈরি করছে, তার সঙ্গে এই নতুন যে রাষ্ট্রদূত, তার আগমন কেমন হবে? রাষ্ট্রদূতের চেহারা আমি দেখেছি, নামটা ভীষণ রকম কঠিন নাম, আমি কয়েকবার চেষ্টা করেছি, আমার এখন মনে আসতেছে না, মনে আসছে এবার এটা বিকৃত উচ্চারণ হবে, এটা দেখে দেখে পড়তে হবে, বেশ কয়েকদিন লাগবে। তো নামটা যেভাবে তার খুব কঠিন নাম, দ্বিতীয়ত তার চেহারার মধ্যেও একটা যাকে বলা হয় অন্যরকম একটা অভিব্যক্তি রয়েছে, সাধারণ চেহারা নন, যাকে বলা হয় অর্থপূর্ণ চেহারা, এবং সেখানে ঋজুতা রয়েছে, দৃঢ়তা রয়েছে। ডোনাল্ড ট্রাম্পের মতো নয় বা মার্শাল বার্নিকাট বুমের মতো নন, একটা ব্যতিক্রম ধর্মী চেহারার একজন লোক তিনি আসছেন। তো কাজেই তার এই আগমনে আমার কাছে মনে হচ্ছে যে খুশি হওয়ার মতো কিছুই থাকবে না, বরং আতঙ্কগ্রস্ত বা অস্থিরতা অথবা অনিশ্চয়তা সবকিছু আমাদের দিকে সেই ঝড়ের গতিতে ধেয়ে আসছে বলে আমি মনে করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।